নমস্কার, জিও আড্ডা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আবারও মাধ্যমিকের জন্য এবিটিএ টেস্ট পেপার থেকে আমরা ভূগোলের প্রশ্ন উত্তর পর্ব দেখে নেব বিভিন্ন মডেল পেপারগুলোর। আজকে আমরা যে মডেল পেপার নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ছশো পঁয়ত্রিশ ছশো পঁয়ত্রিশ নম্বর এবং ছশো একষট্টি, তার সাথে ছশো সাতাশি, এই তিনটে পেজ নিয়ে আলোচনা করব ম্যাপ পয়েন্টিং সমেত। তাহলে দেখে নেব আমরা এই প্রথম ছশো পঁয়ত্রিশ নম্বর পেজ। দেখে নাও ছশো পঁয়ত্রিশ নম্বর পেজ, এখান থেকে যে প্রশ্নগুলো রয়েছে, ভূমিরূপ পরিবর্তনের সর্বাধিক প্রভাব বিস্তারকারী প্রক্রিয়া, এটা হয়ে যাবে কি না নদী। মাশরুম রক ভূমিরূপটি পরিচিত, যে যে ভূমিরূপটি পরিচিত সেটা হয়ে যাবে গৌড়। বায়ুমণ্ডলের শীতলতম স্তর, শীতলতম স্তর হয়ে যাবে কি না মেসোস্ফিয়ার। জিওস্ট্রাপিক বায়ুর উদাহরণ হয়ে যাবে কি না জেট বায়ু। কোনো সাগরের উপকূল, কোন সাগরের উপকূল রেখা নেই, এটা হয়ে যাবে শৈবাল সাগরের। ঋতু পরিবর্তনের সঙ্গে ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে কোন সমুদ্র স্রোত একশো আশি ডিগ্রি দিক পরিবর্তন ঘটায়? মৌসুমী স্রোত। বর্জ্য পদার্থের মধ্যে অধিকাংশই কি না কঠিন বর্জ্য। ভারতের অরুণাচল প্রদেশের সীমান্তে অবস্থিত আন্তর্জাতিক সীমানাটি হলো ম্যাকমোহন লাইন। এর পরের প্রশ্ন রয়েছে ওয়ান পয়েন্ট নাইনের পাঞ্জাব সমভূমির প্রাচীন পলিগঠিত প্লাবনভূমি কী নামে পরিচিত? বাগার নামে পরিচিত। আসামের প্রাক মৌসুমী বৃষ্টিপাতকে কি বলা হয়? বরদৈচিলা বলা হয়। ভারতের এর পরের প্রশ্ন দেখো, ভারতের প্রধান কৃষি ব্যবস্থা হলো কোন কৃষি? জীবিকা হত্যাভিত্তিক প্রকৃতির বা জীবিকা হত্যাভিত্তিক কৃষি ব্যবস্থা। অনুসারী শিল্পের গুরুত্ব সবচেয়ে বেশি কোন শিল্পে? মোটর গাড়ি নির্মাণ শিল্পে। তারপরের প্রশ্ন রয়েছে, ভারতের দুই নং জাতীয় জলপথ বলা হয়েছে, ন্যাশনাল ওয়াটারওয়ে টু বলা হয়েছে, যে নদীর সঙ্গে যুক্ত সেটা হয়ে যাবে ব্রহ্মপুত্র নদের সাথে যুক্ত। তারপরের প্রশ্ন, ভারতের সূর্য সমলয় উপগ্রহ হলো আইআরএস। এবার এর পরের প্রশ্নগুলো সেগুলো হচ্ছে শুদ্ধ এবং অশুদ্ধ। শুদ্ধ হলে পাশে তালবস্যে হস্য দিতে হবে এবং অশুদ্ধ হলে অ লিখতে হবে। এটা প্রথম প্রশ্ন, হিমবাহের হিমবাহ উৎপাদন প্রক্রিয়ায় ক্ষয়কার্য করে থাকে, হ্যাঁ এটা শুদ্ধ। ওজোন গহ্বরের উপস্থিতি দক্ষিণ গোলার্ধে মেরু অঞ্চলে পরিলক্ষিত হয়, হ্যাঁ এটাও শুদ্ধ। কুয়াশা হলো অধঃক্ষেপণের একটি রূপ, এটা না। প্লাস্টিক হলো একটি জৈব অভং জৈব ভঙ্গুর বর্জ্য, জৈব ভঙ্গুর বর্জ্য বলা হয়েছে, তাই এটাও অশুদ্ধ হয়ে যাবে, প্লাস্টিক জৈব অভঙ্গুর। মরু অঞ্চলের উদ্ভিদকে জেরোফাইট উদ্ভিদ বলা হয়, হ্যাঁ এটা শুদ্ধ। দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের নারী পুরুষের অনুপাত সবচেয়ে বেশি ছিল কোথায়? না কেরলে, হ্যাঁ কেরলে। বিশুদ্ধ শ্রেণীর কাঁচামালের পণ্যসূচক এক, এটাও শুদ্ধ। এর পরের প্রশ্নগুলো শূন্যস্থান পূরণ। জলপ্রপাতের জলপ্রপাত ধাপে ধাপে নেমে এলে তাকে কি বলা হয়? কাস্কেড বলা হয়। বারখান বালিয়াড়ি, বারখান বালিয়াড়ি ভেঙে গিয়ে কোন বালিয়াড়িতে সৃষ্টি হয়? অনুদৈর্ঘ্য বালিয়াড়িতে সৃষ্টি হয়। ভূপৃষ্ঠের সমান্তরালে অনুভূমিকভাবে বায়ুপ্রবাহের মাধ্যমে তাপের সঞ্চালনকে কি বলা হয়? অ্যাডভেকশন বলা হয়। কৃষ্ণা ও গোদাবরী নদীর বদ্বীপের মধ্যবর্তী স্থানে যে হ্রদটি অবস্থিত তার নাম কোলেরু হ্রদ, কোলেরু হ্রদ। ফ্লাই অ্যাশ ড্যাশ তৈরিতে ব্যবহার হয়, ইট তৈরিতে ব্যবহার হয়। এর পরের প্রশ্ন দেখে নাও, ভারতের সবচেয়ে বেশি বনভূমি রয়েছে কোন রাজ্যে? মধ্যপ্রদেশে। পেট্রোরসায়ন শিল্পের প্রধান কাঁচামাল কি? পেট্রোরসায়ন শিল্পের প্রধান কাঁচামাল কি হয়ে যাবে? ন্যাপথা হয়ে যাবে। এর পরের প্রশ্ন দেখে নাও, ক্ষয়সীমার ধারণার প্রবর্তক হলেন কে? না গিলবার্ট। প্রতি মাসে কোন স্থানে কতবার ভরা কোটাল হয়ে থাকে? প্রতি মাসে কি হয় না ভরা কোটাল হয়ে থাকে কি না দুবার।
মরু অঞ্চলের লবণাক্ত জলের হ্রদগুলিকে রাজস্থানে কী নামে পরিচিত? ধান্ত নামে পরিচিত। ভারতের সর্বাধিক সর্বাধিক নয় সর্বনিম্ন জনঘনত্বযুক্ত রাজ্য, সবথেকে কম জনঘনত্বযুক্ত রাজ্য হয়ে যাবে কি না অরুণাচল প্রদেশ। পেরু বা হামবোল্ট স্রোত কোন মহাসাগরে দেখতে পাওয়া যায়? প্রশান্ত মহাসাগরে দেখতে পাওয়া যায়। কেরালায় মালাবার উপকূলে বালিয়াড়িকে স্থানীয় ভাষায় কী বলা হয়? থেরিস বলা হয়। ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় রয়েছে? দিল্লি বিমানবন্দর। ভারতের আকাশ গবেষণা সংস্থাটির নাম কি? মহাকাশ গবেষণা সংস্থাটার নাম হয়ে যাবে কি ইসরো, অর্থাৎ ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। এরপরে বামস্তম্ভ ডানস্তম্ভগুলো দেখে নেবো। দেখে নাও, প্রথমেই রয়েছে শান্তমণ্ডল। শান্তমণ্ডল হয়ে যাবে কিনা স্ট্র্যাটোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলা হয়। ভারতের কার্পাস গবেষণাগার এটা রয়েছে নাগপুরে রয়েছে। বন্দরভিত্তিক জাহাজ নির্মাণ কেন্দ্র এটা হয়ে যাবে কি না বিশাখাপত্তনম। আর সিরোজেম মাটি এটা মরু মৃত্তিকা, সিরোজেম মৃত্তিকা নামে পরিচিত, দেখে নাও মরু মৃত্তিকা। এরপরে আমরা এখানে যে ম্যাপ পয়েন্টিংগুলো রয়েছে, ছয়ের দাগের প্রশ্নে যে ম্যাপ পয়েন্টিং রয়েছে সেই ম্যাপ পয়েন্টিংগুলো দেখে নেব। তাহলে আমরা ছশো পঁয়ত্রিশ নম্বর পেজের ম্যাপ পয়েন্টিংগুলো দেখে নিই। দেখো এই ছশো ছশো পঁয়ত্রিশ নম্বর পেজের ম্যাপ পয়েন্টিং, এখানে যে প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে যে আরাবল্লী পর্বত, ভারতের প্রাচীন ভঙ্গিল পর্বত। দেখো ভারতের প্রাচীন ভঙ্গিল পর্বত আমরা আরাবল্লীকে দেখিয়েছি। দ্বিতীয় নম্বর রয়েছে ভারতে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত একটা উপকূল বা দুবার বৃষ্টিপাতযুক্ত একটি স্থান, তাহলে এটা একটা দুবার বৃষ্টিপাতযুক্ত উপকূল, করমণ্ডল উপকূল, দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। আচ্ছা, এর পরের প্রশ্ন রয়েছে কৃষ্ণা নদী, এই কৃষ্ণা নদীকে দেখানো হয়েছে এখানে ম্যাপ পয়েন্টিংয়ে। চার নম্বরে যেটা রয়েছে ভারতের ক্যাকটাস অরণ্য অঞ্চল বা ক্যাকটাস উদ্ভিদ যেখানে দেখতে পাওয়া যায়, মরু অঞ্চলে ক্যাকটাস উদ্ভিদ দেখতে পাওয়া যায়। তারপরে রয়েছে কি না পাঁচ নম্বরে যেটা রয়েছে ভারতের বৃহত্তম বিমানবন্দর দিল্লি বিমানবন্দর, ভারতের বৃহত্তম বিমানবন্দর। ছয় নম্বরে দেখে নেবো এবারে আমরা কি রয়েছে। ছয় নম্বরে রয়েছে উত্তর পূর্ব ভারতের অন্যতম সুপেয় জলের হ্রদ, এটা একটা সুপেয় জলের হ্রদ উত্তর পূর্ব ভারতের লোকটাক। সাত নম্বরের প্রশ্ন ভারতের কার্পাস উৎপাদক অঞ্চল, একটি কার্পাস উৎপাদক অঞ্চল। আট নম্বরে যেটা রয়েছে ভারতের সর্বশ্রেষ্ঠ শহর এবং বন্দর, এটা মুম্বাই। নয় নম্বরে পশ্চিম পশ্চিমবঙ্গের একমাত্র পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র হলদিয়াকে দেখানো হয়েছে, পশ্চিমবঙ্গের পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র একমাত্র। ভারতের দক্ষিণতম বিন্দু দেখে নাও, ভারতের দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্টকে দেখানো হয়েছে, পুরো একদম আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের পুরো দক্ষিণে অবস্থিত। এটা হয়ে গেল কি না দশ নম্বর ইন্দিরা পয়েন্ট। তাহলে এটা ছশো পঁয়ত্রিশ নম্বর পেজের ম্যাপ পয়েন্টিং। চলো তারপরে আমরা দেখে নেব পরের পেজের কি রয়েছে। এরপরে দেখে নাও ছশো একষট্টি নম্বর পেজ, ছশো একষট্টি পেজের সমাধানগুলো দেখে নেব। অবরোহণের অপর নাম কি? ক্ষয় সাধন। অবরোহণ মানে ক্ষয় হয়, তাহলে ক্ষয় সাধন হয়ে যাবে। তারপরের প্রশ্ন দেখে নাও, ভার্ব সঞ্চিত হয় কেটল হ্রদের নিচে। বায়ুমণ্ডলের নব্বই শতাংশ জলীয় বাষ্প অবস্থান করে ছয় কিলোমিটারের মধ্যে। আবহাওয়া মানচিত্রে মেঘাচ্ছন্নতা দেখানো হয় অক্টাস এককে। ভারতের উত্তর পশ্চিমে প্রবাহিত লু লু বায়ু ভূপৃষ্ঠের সমান্তরালে তাপের সঞ্চালন ঘটায়, এই প্রক্রিয়াকে কি কি বলা হয়? অ্যাডভেকশন পদ্ধতির উদাহরণ এটা। মরাকটলের সময় চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে নিম্নলিখিত কত ডিগ্রি কোণ করে অবস্থান করে? নব্বই ডিগ্রি কোণ করে অবস্থান করে। ইউট্রোফিকেশনের ফলে নষ্ট হয় কি না জলাভূমি। তারপরের প্রশ্ন, সহ্যাদ্রি একটি তির্যকচ্যুত স্তূপ পর্বত। গঙ্গার ডান তীরের উপনদী কি হয়ে যাবে এখানে? সোন। বরদৈশিলা ঝড় দেখতে পাওয়া যায় আসামে। ভারতের প্রথম কাপড় কল কোথায় তৈরি হয়? ঘুষুরিতে।
সংযোগ ভিত্তিক শিল্প আমরা আগেই পড়েছি, মোটর গাড়ি নির্মাণ শিল্প সংযোগ ভিত্তিক শিল্প। এর পরের প্রশ্ন দেখে নেব, ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথ, যা দীর্ঘতম জাতীয় সড়কপথ বলা হয়েছে এনএইচ ফর্টি ফোর। পনেরো মিনিট ইন্টু পনেরো মিনিট অক্ষাংশ ও দ্রাঘিমাংশ বিস্তারের ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সংখ্যাসূচক স্কেল কত, আরএফ কত না ওয়ান is to পঞ্চাশ হাজার। দেখে নাও এখানে অপশানে রয়েছে গয়ের অপশানে ওয়ান is to পঞ্চাশ হাজার। তারপরে আবারও সেই শুদ্ধ এবং অশুদ্ধতে চলে এসেছি। সমুদ্রের জলতল হলো ক্ষয়ের শেষ সীমা। হ্যাঁ, সমুদ্রের জলতল ক্ষয়ের শেষ সীমা। অক্ষাংশের ভিত্তিতে সীমারেখা হিমরেখার উচ্চতার পরিবর্তন হয়ে থাকে, হ্যাঁ এটাও ঠিক। আন্টার্কটিকা ওজোন গহ্বর সৃষ্টির জন্য দায়ী সুক্তিবেগ, হ্যাঁ এটাও সত্য। ভারতের উষ্ণতম স্থানের নাম ইন্দিরা কল, না ইন্দিরা কল হচ্ছে উত্তরতম বিন্দু বা উত্তরতম স্থান। মধ্যপ্রদেশের বনভূমির পরিমাণ সবচেয়ে কম, কম রয়েছে তাই এটা ভুল। মধ্যপ্রদেশে সবচেয়ে বেশি রয়েছে বনভূমি। তারপরে ক্যাডমিয়াম থেকে এটাই এটাই রোগ ছড়ায়, না এটাই এটাই ক্যাডমিয়াম থেকে ছড়ায় না, আচ্ছা সরি এটা শুদ্ধ হবে, ক্যাডমিয়াম থেকেই এটাই এটাই রোগ ছড়ায়। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে রেল লাইনের বোঝাতে কালো রঙের ব্যবহার করা হয়, হ্যাঁ ভূবৈচিত্র্যসূচক মানচিত্রগুলোতে রেল লাইন দেখাতে কিন্তু কালো রঙের কালো রং ব্যবহার করা হয়। কালোর পরে কিছুটা কিছুটা কালো ছায়াবৃত, কিছুটা সাদা, অর্থাৎ ময়ের মতো করে দেখানো হয়ে থাকে। আচ্ছা, এরপরে আমরা দেখে নেব টু পয়েন্ট টুতে কী কী প্রশ্ন রয়েছে। এখানে এখানে শূন্যস্থান পূরণ দেখব। ইয়ারদাং ক্ষয় হয়ে তীক্ষ্ণ আকার নিলে তখন তাকে বলা হয় নিডল। প্রতিটি দ্রাঘিমার, এই প্রশ্নটা একটু লক্ষ্য করবে, প্রতিটি দ্রাঘিমার সর্বোচ্চ গড় উষ্ণতা বিশিষ্ট স্থানগুলিকে পরপর যুক্ত করে ড্যাশ পাওয়া যায়। এই কোশ্চিনটা তোমাদেরকে আমি পরে কমেন্ট বক্সে এর উত্তরটা জানিয়ে দেবো। আপাতত পরের প্রশ্নতে আমরা যাচ্ছি। টু পয়েন্ট টু পয়েন্ট থ্রিতে প্রতি প্রতিপ ঘূর্ণপাতের বাইরে কি থাকে? প্রতিপ ঘূর্ণপাত কেন্দ্রে থাকে উচ্চচাপ, বাইরে তাহলে কি থাকবে? নিম্নচাপ বিরাজ করে। উচ্চ অক্ষাংশ থেকে নিম্ন অক্ষাংশের দিকে ড্যাশ স্রোত প্রবাহিত হয়, শীতল স্রোত প্রবাহিত হয়। আম্রবৃষ্টি দেখা যায় কোথায়? কেরল রাজ্যে দেখতে পাওয়া যায়। সেলুলোজ কোন শিল্পের বর্জ্য? কাগজ শিল্পের বর্জ্য। দু হাজার এগারো খ্রিস্টাব্দের আদমশুমারি অনুযায়ী ভারতের গড় জনঘনত্ব কত ছিল? তিনশো বিরাশি জন পার বর্গ কিমি। এরপরে একটি বা দুটি শব্দে উত্তর দিতে হবে। নদীবাঁকের কোন দিকে ক্ষয় বেশি হয়? অবতল দিকে। সাহারার বালুকাময় মরুভূমি কী নামে পরিচিত? আর্গ নামে পরিচিত। এল নিনোর ঠিক বিপরীত অবস্থা তাহলে কি লানিনা? কাশ্মীর হিমালয়ের প্রধান গিরিপথটি কি? বানিহাল গিরিপথ। ভারতের সর্বাধিক বন্যাপ্রবণ অঞ্চল আসাম অববাহিকা। কর্ণাটকের কোন জেলাকে ভারতের বৃহত্তম ভারতের বৃহত্তম কফি উৎপাদক জেলা বলা হয়? কোদাগুকে। উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একককে কি বলা হয়? পিক্সেল বলা হয়। ভারতের সিলিকন ভ্যালি কোন শহরকে বলা হয়? বেঙ্গালুরুকে বলা হয়। দেখে নাও, এরপরে বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ ম্যাচিং দেখে নেব। নামচা বারোয়া এটা কি? মানে পূর্ব হিমালয়ের একটি শৃঙ্গ, একেবারে পূর্বতম। মাজুলি, মাজুলি হয়ে যাবে ব্রহ্মপুত্র। আর মরুস্থলী কোথায় রয়েছে? রাজস্থানে। পারাদ্বীপ রয়েছে উড়িষ্যাতে। তাহলে এই ছশো একষট্টি পৃষ্ঠাতেই আমরা ম্যাপ পয়েন্টিংগুলো দেখে নেব ছশো একষট্টি নম্বর পেজে। দেখো প্রথমেই যেটা রয়েছে কি না শিবালিক পর্বত। বারবার আমরা আরাবল্লী করছিলাম, কিন্তু এই পেজে প্রথমে রয়েছে শিবালিক পর্বত। এরপরে রয়েছে কি না কাবেরী নদী। দেখো এখানে রয়েছে কাবেরী নদী। তারপরে দেখে নাও প্যাংগং হ্রদ, এটা রয়েছে প্যাংগং হ্রদ। তারপরে উত্তর উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান মৌসিনরাম দেখানো হয়েছে এখানে। তারপরের প্রশ্ন দেখে নাও, পূর্ব ভারতের ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল, এটা পূর্ব ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল। দক্ষিণ ভারতের চিরহরিৎ অরণ্যাঞ্চল, দক্ষিণ ভারতের চিরহরিৎ অরণ্য অঞ্চল, দক্ষিণ ভারত এখানে চিরহরিৎ অরণ্য অঞ্চল। আর যদি না বলতো, যদি এমন থাকতো যে একটি চিরহরিৎ অরণ্য অঞ্চল, তোমরা এটা এখানে দুটোকেই দেখাতে পারতে। তারপরে একটি কার্পাস উৎপাদক অঞ্চল, এটা কার্পাস উৎপাদক অঞ্চল। যদি বলা হতো কৃষ্ণ মৃত্তিকাযুক্ত অঞ্চল, তাও আমরা এটাকে দেখাতে পাম দেখাতাম আমরা। ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, আমরা বারবার এই এটা কিন্তু ম্যাপ পয়েন্টিংয়ে দেখছি, জামনগর ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র। উত্তর ভারতের বৃহত্তম মহানগর, আমরা জানি উত্তর ভারতের বৃহত্তম মহানগর কিন্তু দিল্লি। এই দেখে নাও, উত্তর ভারতের বৃহত্তম মহানগর দিল্লিকে দেখানো হয়েছে। তারপরে রয়েছে ভারতের হাইটেক বন্দর। হাইটেক বন্দর কি না নবসেবা বন্দর, হাইটেক বন্দর। দেখো মুম্বাই বন্দরের নিচের দিকে একটু ম্যাপ পয়েন্টিংটা দেখাতে হবে, নবসেবা বন্দর বা হাইটেক বন্দর। এরপরে আমরা দেখে নেব ছশো সাতাশি নম্বর পেজে। তবে তোমাদেরকে বলবো অবশ্যই ভিডিওটিতে লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর এর পরের ভিডিওগুলো কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদেরকে দেওয়া হবে, তাই চ্যানেলের সাথে থাকো। দেখো প্রথম প্রশ্নটা কি রয়েছে, অবরোহণ ও আরোহণের প্রক্রিয়ার সম্মিলিত ফল কি হয়ে যাবে? পর্যায়ন হয়ে যাবে। নদীর গতি, নদী তার গতিপথে সিঁড়ির মতো যে ধাপ সৃষ্টি করে তাকে বলা হয় কাস্কেট। বায়ুমণ্ডলীয় গ্যাসীয় উপাদানের মধ্যে সর্বাধিক পরিমাণে রয়েছে কি না নাইট্রোজেন গ্যাস। পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ কত না চৌত্রিশ শতাংশ। এগুলো তোমরা বারবার কিন্তু করেছো, এগুলোতেই এগুলো কিন্তু বারবার রিপিটও হচ্ছে আমাদের এই টেস্ট পেপারে। সমুদ্রে বিচ্ছিন্নভাবে ভাসমান বিশাল বরফের স্তূপকে কি বলা হয়? হিমশৈল বলা হয়। তারপরের প্রশ্ন, চাঁদ, পৃথিবী ও সূর্য যখন একই সরলরেখায় থাকে তখন তাকে বলা হয় সিজিগি। তেজস্ক্রিয় বর্জ্যের প্রধান উৎস কি হয়ে যাবে? পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তারপরে রয়েছে ভারতের রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় কত সালে? আঠারোশো তিপ্পান্ন সালে। তারপরের প্রশ্ন দেখে নাও, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু, মূল ভূখণ্ড যেহেতু বলা হয়েছে তাই জন্য কি হয়ে যাবে? কন্যাকুমারিকা অন্তরীপ হয়ে যাবে। কিন্তু যদি বলা হতো ভারতের দক্ষিণতম বিন্দু, তখন আমরা কি করতাম? তখন করতাম ইন্দিরা পয়েন্ট। কারেওয়া মৃত্তিকা কোথায় দেখতে পাওয়া যায়? না কাশ্মীরে দেখতে পাওয়া যায়। তাহলে কারেওয়া মৃত্তিকাতে কিসের চাষ ভালো হয়? এমনও কোশ্চেন হতে পারে, জাফরানের চাষ ভালো হয়। তারপরের প্রশ্ন, ভারতের বৃহত্তম উপহ্রদ, উপহ্রদ কি হয়ে যাবে? না চিল্কা। তারপরে রয়েছে সবুজ বিপ্লব সংগঠিত হয়েছিল ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সবুজ বিপ্লব সংগঠিত হয়েছিল। ভারতের জাতীয় সড়ক পথ প্রস্তুতকারী সংস্থার নাম কি? National Highway Authority of India. তারপরে ভারতের যে সংস্থা ভূবৈচিত্র্যসূচক মানচিত্র প্রকাশ করে সেটা হয়ে যাবে কি না এসওআই বা সার্ভে অফ ইন্ডিয়া। আবার দেখে নেবো সেই শুদ্ধ এবং অশুদ্ধ। দেখো জলপ্রপাত ক্রমশ উৎসের দিকে সরতে থাকে। হ্যাঁ, জলপ্রপাতের এমন কোশ্চেন কিন্তু গুরুত্বপূর্ণ এবছরের তিন নম্বরের কোশ্চেন, যে জলপ্রপাতের পশ্চাৎ অপসারণ কিভাবে হয় বা পশ্চাৎ অপসারণ হয় কেন, এরকম কিন্তু তিন নম্বরের কোশ্চেন ব্যাখ্যামূলক পড়তে পারে। তাহলে সেটাই কিন্তু দিয়ে দিয়েছে, জলপ্রপাত ক্রমশ উৎসের দিকে সরে যায়। হ্যাঁ, পশ্চাৎ অপসারণ ঘটে, উৎসের দিকে সরে যায়, এটা ঠিক। ইয়ারদাং দেখতে ব্যাঙের ছাতার মতো হয়। ইয়ারদাং দেখতে কিন্তু ব্যাঙের ছাতার মতো হয় না, গৌড়কে দেখতে ব্যাঙের ছাতার মতো হয়। আর ইয়ারদাং অনেকটা মোরগের ঝুঁটির মতো। নিরক্ষরেখার উভয় দিকে পাঁচ ডিগ্রি থেকে দশ ডিগ্রি অক্ষরেখার মধ্যে বায়ুমণ্ডলে উচ্চচাপ বিরাজ করে না, উচ্চচাপ বিরাজ করে না, এই অংশে কিন্তু নিম্নচাপই থাকে। ক্রান্তীয় জেটবায়ুর অপর নাম হলো পূর্বালি পূর্বালি জেট। হ্যাঁ, ক্রান্তীয় পূর্বালি জেট, ক্রান্তীয় জেটবায়ুর অপর নামই পূর্বালি জেট।
পাঞ্জাবের নবীন পলিমাটি বেট নামে পরিচিত, এটাও কিন্তু শুদ্ধ। ফ্লোরাইড দূষণের কারণে ক্লোরোসিস রোগ হয়, না ফ্লুরোসিস হয়। তারপরে মিলিয়ন সিটের বিস্তার এক ডিগ্রি ইন্টু এক ডিগ্রি, না মিলিয়ন সিটের বিস্তার কিন্তু চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি, আর এক ডিগ্রি এক এক ডিগ্রি ইন্টু এক ডিগ্রি বিস্তার কোন সিট? Degree seat. তারপরে দেখে নেব শূন্যস্থান পূরণ। নদীর গতিবেগের সঙ্গে বহন ক্ষমতার বৃদ্ধির অনুপাতের আনুপাতিক সূত্রটি কী নামে পরিচিত? ষষ্ঠ ঘাতের সূত্রটি নামে পরিচিত। কে দিয়েছিল? ডাব্লু হপকিন্স এর ধারণা দিয়েছিল। তাহলে এই সূত্রটাতে কি বলা হয়েছিল? নদীর গতিবেগ যদি দুই গুণ বৃদ্ধি পায় তার বহন ক্ষমতা চৌষট্টি গুণ বাড়বে। এটা খুব ভালো করে রেডি করে রাখবে তোমরা। গ্র্যান্ড ব্যাংক, গ্র্যান্ড ব্যাংক এটা কোন মহাসাগরে অবস্থিত? আটলান্টিক মহাসাগরে অবস্থিত গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়া, পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া। ড্যাশ স্ক্রাবার ব্যবহার করা হয় দূষিত গ্যাস কণা দূষণমুক্ত করার জন্য। দূষিত গ্যাস কণা দূষিত মুক্ত করার জন্য ব্যবহার করা হয় কিন্তু আর্দ্র স্ক্রাবার। এরপরের প্রশ্নটা দেখে নাও। ড্যাশ মৃত্তিকা, আচ্ছা সরি তার আগে রয়েছে কুমায়ুন হিমালয়ের হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে কি বলা হয়? তাল বলা হয়। ড্যাশ মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ, লবণাক্ত মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? কোয়েম্বাটুরকে বলা হয়। ইসরো, ইসরো এর পুরো নাম কি? Indian Space Research Organisation. দেখো এখানে লিখে দেওয়া আছে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। আচ্ছা এরপরে আমরা কোশ্চেন দেখে নেব। একটি বা দুটি শব্দে উত্তর দিতে বলা হয়েছে। যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে রাখে, এটা বারবার আসছে, সেটা হয়ে যাবে কিনা জলবিভাজিকা। বায়ুর চাপ মাপার যন্ত্র কি হয়ে যাবে? ব্যারোমিটার। এরকম বিভিন্ন যন্ত্রগুলোর মধ্যে কিন্তু একটা কোশ্চেন বারবার দেওয়া হয়। ভারতীয় মরুভূমির চলমান বালিয়াড়িকে কী নামে পরিচিত? ধ্রিয়ান নামে পরিচিত। পাহাড় জঙ্গল পুড়িয়ে যে চাষ করা হয় সেটাকে বলা হয়, পাহাড়ে জঙ্গল পুড়িয়ে যে চাষ করা হয় তাকে বলা হয় ঝুম চাষ। আমাদের উত্তর পূর্বাঞ্চলে আমরা দেখতে পাই, উত্তর পূর্ব ভারতে দেখতে পাই, এমনও কোশ্চেন থাকে ভারতের কোথায় ঝুম চাষ হয়ে থাকে, সেটা উত্তর পূর্ব ভারতের পাহাড়ি অঞ্চলে। তারপরে কোন মৃত্তিকা ক্ষয়প্রাপ্ত হয়ে খোয়াই সৃষ্টি করেছে? দেখো খোয়াই সৃষ্টি করেছে কিন্তু নালিক্ষয়, গালিক্ষয়, খোয়াই ক্ষয়, এগুলো যে মৃত্তিকায় সব থেকে বেশি পরিমাণে দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে যে কি না ল্যাটেরাইট মৃত্তিকা, বা পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়িয়া, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলোতে এই মৃত্তিকা দেখতে পাওয়া যায়। আইসিএআর এর পুরো নাম কি? না আইসিএআর এর পুরো নাম Indian Council of Agricultural Research. এখানে লিখে দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নেবে, Indian Council of Agricultural Research. ভারতের একটি ভূসমলয় উপগ্রহের নাম, জিওস্টেশনারি স্যাটেলাইটের নাম হয়ে যাবে কি না একটা ইনস্যাট। ইনস্যাট হলো ভারতের একটি জিওস্টেশনারি স্যাটেলাইট। এরপরে আবার দেখে নেবো সেই বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ, এগুলো কিন্তু খুব সহজ থাকে, তোমরা একটু চেষ্টা করলেই পারবে। সোনালিকা এটা কি হয়ে যাবে? উচ্চ ফলনশীল গমের বীজ। প্লাঙ্কটনের সমাবেশ, এটা বানানটা একটু ভুল রয়েছে, তোমরা এটা কিন্তু প্লাঙ্কটন হবে। প্লাঙ্কটনের সমাবেশ দেখতে পাওয়া যায় কোথায়? মগ্নচড়াতে দেখতে পাওয়া যায়। তারপরে দেখা রয়েছে শিবসমুদ্রম জলপ্রপাত, কাবেরী নদীর উপর অবস্থিত। তারপরে রয়েছে ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি, এটা বাকিটা হয়ে যাবে তামিলনাড়ুর পেরাম্বুরুতে রয়েছে।
তাহলে এই ছশো সাতাশি নম্বর পেজের ম্যাপ পয়েন্টিংগুলো আমরা দেখে নেবো। দেখো প্রথমেই রয়েছে আরাবল্লী পর্বত, সেই আবারও চেনা জানা সেই কমন কোশ্চেন বা কমন ম্যাপ পয়েন্টিং। আরাবল্লী পর্বত দেখে নাও, এক নম্বরে রয়েছে আরাবল্লী পর্বত। তারপরে রয়েছে ভারতের একটি পশ্চিম বাহিনী নদী, এটা দেখে নাও পশ্চিম বাহিনী নদী, নর্মদা নদীকে দেখানো হয়েছে পশ্চিম বাহিনী নদী। তৃতীয় নম্বর রয়েছে ভারতের কৃষ্ণ মৃত্তিকাযুক্ত অঞ্চল, এটা বারবার আসছে, কৃষ্ণ মৃত্তিকা বা কার্পাস উৎপাদক অঞ্চল একটা দেখাতে বলা হয়ে থাকে, প্রত্যেকটাতেই কিন্তু দেখতে পাচ্ছি এটা। চতুর্থ নম্বর কি রয়েছে, ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্প, বলেছিলাম আগের পেজেও ছিল, এটা এই পেজেতেও রয়েছে একটি ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্প শিল্পকেন্দ্র, যেটা জামনগরকে দেখানো হয়েছে। তারপরে ভারতের বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এই দেখো না ভারতের বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। তারপরের প্রশ্ন দেখো কি রয়েছে, সাত নম্বর ভারতের সর্বোচ্চ মালভূমি লাদাখ মালভূমিকে এখানে দেখানো হয়েছে, ভারতের সর্বোচ্চ মালভূমি। তারপরে ভারতের এখানে লাদাখ, ভারতের ভারতের চিরহরিৎ অরণ্য অঞ্চল, দেখো না চিরহরিৎ অরণ্য অঞ্চল আমরা এই অঞ্চলটাকে দেখিয়েছি। আগের পেজে আমরা যে দক্ষিণ ভারতের একটা চিরহরিৎ অরণ্য অঞ্চল আমরা এখানটা দেখিয়েছিলাম, এই উপকূল অঞ্চলটা থেকে দেখিয়েছিলাম, এখানে দেখালেও কিন্তু হবে। তারপরে ভারতের প্রধান আখ উৎপাদক অঞ্চল, দেখো ভারতের প্রধান আখ আখ উত্তোলক অঞ্চল আমরা একটা রাজ্যকে দেখিয়েছি, সেটা হচ্ছে ইউপিকে দেখিয়েছি, উত্তরপ্রদেশকে। ভারতের রাজধানী শহর, রাজধানী শহর বা রাজধানী দিল্লিকে দেখানো হয়েছে, দিল্লি। তাহলে এইগুলো আজকে ম্যাপ পয়েন্টিং, ম্যাপ পয়েন্টিং সহ তিনটে টেস্ট পেপারের আলোচনা। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।